অবরুদ্ধ গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিশ্বব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে ফিলিস্তিনের National and Islamic Forces Group. সোমবার ৭ এপ্রিল ফিলিস্তিন ছাড়াও সারা বিশ্বে এই কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছে গোষ্ঠীটি। ৬ এপ্রিল এক বিবৃতিতে এ কর্মসূচির ডাক দেয় ফিলিস্তিনি জোটটি। পাশাপাশি সমগ্র ফিলিস্তিনেও পুরোদস্তুর ধর্মঘট পালনের ঘোষণা দিয়েছে তারা। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা। এতে বলা হয়, বিশ্বব্যাপী ফিলিস্তিনের সমর্থক ও মানবাধিকার কর্মীদের প্রতি সংহতির আহ্বান জানিয়েছে National and Islamic Forces in Palestine নামের কোয়ালিশনটি। নির্বিচার ইসরায়েলি বর্বরতা থামাতে এবং তেল আবিবকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের কারণে জবাবদিহিতার আওতায় আনতে এ কর্মসূচির ডাক দিয়েছেন তারা। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে বিশ্বজুড়ে সোচ্চার ও ঐক্যবদ্ধ হতে এই অবরোধের ডাক দেওয়া হয়েছে। এদিকে ফিলিস্তিনি জোটটির আহ্বানে সাড়া দিয়ে বিশ্বের বিভিন্ন দেশে এই কর্মসূচি পালনের উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশেও সব শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয়েও সোমবার সকল পরীক্ষা ও ক্লাস স্থগিত করা হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.